জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
অবৈধ হরতাল
মানি না, মানব না,
মানি না, মানব না।
অবৈধ হরতাল,
মানুষ মারা হরতাল
মানি না, মানব না।
পুলিশ মারা হরতাল
মানি না, মানব না।
সাংবাদিক মারা হরতাল
মানি না, মানব না।
জয় বাংলা,
জয় বাংলা।
গাড়ির চাকা ঘুরবে,
দোকানপাট খুলবে,
দোকানপাট খুলবে,
গাড়ির চাকা ঘুরবে।
অবৈধ হরতাল
মানি না, মানব না,
মানি না, মানব না।
অবৈধ হরতাল,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
বাধা হবে যেখানে,
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
বাধা হবে যেখানে।
আর নয় প্রতিরোধ,
এবার হবে প্রতিরোধ।
জয় বাংলা, জয় বাংলা।
উন্নয়নের সরকার বারবার দরকার, বারবার দরকার। জামাত বিএনপির দিন শেষ, বদলে গেছে বাংলাদেশ, বদলে গেছে বাংলাদেশ।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। লাল সবুজের পতাকায় এটা তোমায় দেখা যায়। আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লাল সবুজের বাংলায় বাংলাদেশের অপর নাম শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের অপর নাম যোগ্য পিতার যোগ্য কন্যা।